শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি এই যে আজকে পূজা দিতে চলে আসলাম। তো এখানে পূজা দিব, স্নান টান করে সকালে কাজ করে যে পূজা দেওয়ার ঘরে চলে আসলাম, পূজা দিব এখন। এই যে কি এই যে এখন পূজা দিয়ে নেই, পূজা বাসন টাসন মাইজা পূজা দেই, ফুল টুল তুলবো, তারপরে দেখেন। আর আজকে আমাদের আপনাদের নিয়ে যাবো আমার বাবার বাড়িতে, কারণ আজকে আমাদের দাওয়াত আছে আমার বাবার বাড়ি। তো আজকে রান্না বান্না করি নাই, তো এখানে যাব, পূজা টুজা দিয়ে নাস্তা টাস্তা করে তারপর যাব। আপনারা আমাদের সাথে চলেন, তো দেখতে থাকেন।
মোমবাতি।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ জয় গোবিন্দ।
মামি আসতে বাড়িতে। মামার দিকে বাজাও।
দেখেন পূজা দিতে এসে শান্তি নাই, দেখছেন? তো আমার পূজা দেওয়া শেষ, পূজা টুজা দিয়ে নিছি।
মা, এবার না খো।
যে আমার পূজার ঘর। তো আমরা এই যে নাস্তা করতে বসে পড়লাম। এখানে রুটি আর বাঁধাকপি ভাজি নিছি, খাও। আর আছে সাথে আছে যে দুধ চা। তো এইগুলো আজকে নাস্তা করবো। আর এই দেখেন আমার ছোটো মেয়ে ডিম পোষা রুটি দিছি, রুটির মধ্যে ডিমের ফোঁটা দিয়ে দিছি। আর এই যে এখন চকলেট খাইতেছে দেখেন। তো আমরা সকালের খাওয়া দাওয়া করে আস্তে ধীরে যাবো আমাদের বাসায়। তো আমার বাবার বাড়ি এলাকার ভিতরে, আমার বাসা আর কি আমার শ্বশুর বাড়ির মেন রোডের সাথে, আর আমার বাবার বাড়ি হলো একটু পাড়ার ভিতরে। তো পুরাটাই হিন্দু পাড়া। আমাদের পাঁচ থেকে ছয় মিনিট লাগে হাইটা হাইটা যাইতে, তো কাছাকাছি বাবার বাড়ি। তো চলেন আজকে আপনাদের ওইখানে নিয়ে যাব। তো ওইখানে আমার দাওয়াত আছে, আজকে আমাদের দাওয়াত করছে, তার জন্য আমরা যাবো আজকে দুপুরে। দুপুরে বড় বলতে কি একটু পরে হয়তো চলে যাব। তো আপনারা দেখেন আমার বাবা বাড়ি আজকে দেখাবো আপনাদের, আমাদের পাশে থাকেন।
এই যে আমরা চলে আসলাম আমার মামা বাড়িতে, অনেকক্ষণ আগেই আসছি, আপনাদেরকে দেখানো হয় নাই। তো এই যে মা বাড়িতে চলে আসলাম, আপনাদেরকে দেখানো হয় নাই যে মা বাড়িতে কখন আসলাম। তো চলুন দেখি দিদা কি রান্না করেছে। আমার দাদু, মা, যে আমার দিদা,
এটা আমি দি।
যে দিদা রান্না করছে আজকে। এখানে আছে হাঁসের মাংস, তারপরে এখানে আছে ট্যাংরা মাছ, সিম আর হচ্ছে আলু দিয়ে। তারপরে এখানে আছে বোয়াল মাছ, ফুলকপি, আলু, ডালের বড়ি দিয়ে। তারপরে এখানে আছে অনেক রকমের ভর্তা, ভর্তা তো নাম জানি না। তারপরে এখানে আছে মরিচ ঝোল, আছে সালাদ। এখানে হচ্ছে আমার বোনের জন্য। তো এই আজকের রেসিপি। আর এখানে আছে ভাত।
তো আপনাদের তো বলছিলাম যে আমি আমার বাবার বাড়িতে আসবো, তো আজকে আইসা বললাম যে এখন খাওয়া দাওয়া করতে বসবো। এখানে দেখেন হচ্ছে তিন চার রকমের ভর্তা আছে, সিম ভর্তা, ধইনা পাতা ভর্তা, বাদাম আর হলো চিংড়ি মাছ ভর্তা। আর এখানে আছে একটু শাক দিয়া তরকারি, লাউয়ের ডোকা দিয়া, হাঁসের মাংস আছে, আছে কি জানি
বল মাছ।
বোয়াল মাছ আর হলো ট্যাংরা মাছ। তো এই দিয়ে খাওয়া দাওয়া করতে থাকি। তো সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমি করব। এই যে দেখেন ধৃতিমণি কি মাখো, এটা কি হাতে কি,
তো কি দিচ্ছ?
শিশু শিশু
তো কি দিচ্ছ? এটা হাতে কি?
এই যে আমার মা বাবা
শিশু।
হাই।
অবনীতা। এই যে ভাই আমরা গরিব মানুষ তো, টিনের ঘর। এই যে তো খাওয়া দাওয়া করি।
হাই।
তো সারাদিন ঘোরাঘুরি করে বাবার বাড়িতে চলে আসলাম, একটু আগে আসছি বাসায়। তো মা অনেক বলছে যে খাওয়া দাওয়া করে তারপরে যা, তো আসলে যাই নাই, আসলে খাওয়া দাওয়া করি নাই। বললাম যে না আজকে এখন আর খাওয়া দাওয়া করবো না, কারণ দুপুরে খাবার খাইতে খাইতে অনেক লেট হয়ে গেছিলো। আর অবনীতার বাবা যাইতে যাইতে অনেক দেরি করে ফেলাইছে, তার জন্য খাওয়া হইতে হইতে প্রায় সাড়ে চারটা বেজে গেছে। আর ছোটো দিনের বেলা তো দেখেনি, সন্ধ্যা হয়ে যায় তাড়াতাড়ি। তো আইসা পড়ছি। তো মা আবার কয় যায় আবার রান্না করবি? তো বাবার বাড়ি থেকে আসলে তো এই এক সুবিধা যে বাবা মা বুঝে, এই জন্য তরকারি টরকারি সব দিয়ে দেয়। তো আমাকে সব দিয়ে দিছে, খালি বলছে কয়েকটা ভাত রান্না করে তারপরে তোরা খাওয়া দাওয়া করিস। তো চলেন দেখি কি কি দিয়ে দিছে। তো মা অনেক কিছুই দিয়ে দিছে। এই যে এখানে বোয়াল মাছের তরকারি দিয়ে দিছে, তারপরে যে এখানে বড় ট্যাংরা মাছের তরকারি রান্না করছিল সেটা দিছে, তারপরে যে হাঁসের মাংস, আর আমার ছোটো মেয়ের জন্য যে মুরগির মাংস রান্না করছিল ও একটু খাইছিল আর বাকি একটু ছিল, এই যে এতটুকু দিয়ে দিছে। তো সবই দিয়ে দিছে। এখন আমি ভাতের চাল ভিজিয়ে রাখছি, তো ভাতটা বসাই দিব, কারণ দশটা বেজে গেছে। অবনীতার বাবা আবার আইসা পড়বো, কারণ সে সারাদিন বাসায় আসে নাই। ও আমাদের বাসায় খাওয়া দাওয়া করে সাথে সাথে চলে গেছে, কারণ একটু কাজের চাপ তো। আর আমাদের যেহেতু ডেকোরেটরের ব্যবসা, সেহেতু এটাই বিয়ের সিজন, এখন খুবই তাড়াহুড়া, এর জন্য তাড়াহুড়া করে খাওয়া দাওয়া করে চলে গেছে। তো আমরা এই যে কিছুক্ষণ আগে আসলাম বাসায়, আইসা এই যে ভাতের চালটা ভিজাইলাম, তারপরে তরকারিগুলো দেখলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, সারাদিন আজকে ভালোই কাটাইলাম, রান্না বান্না ছিল না, কোনো কাজ ছিল না, ভালোই লাগলো। তো বারবার থাকার জন্য বলছিল, কিন্তু আসলে থাকা হয় নাই, কারণ আমার বড় মেয়ে একদমই থাকতে চায় না আমাদের ওই বাসায় যায়, ওর নাকি ভালো লাগে না। তো যাই হোক, আইসা পড়লাম, এখন ভাত রান্না করব, তারপর ঘরটার একটু গুছাগাছি করব। তো দেখেন, দেখলেনই তো কী কী খাওয়া দাওয়া করছিলাম। আমার ভর্তা ছিল অনেক রকমের, তো আমি আর ভর্তাগুলো আনি নাই, আমি রাত্রেবেলা তো ঝাল ভর্তা খাবো না। তো রাত্রেবেলা এখন পেট ভরাই, মানে হালকা পাতলা একটু খাওয়া দাওয়া করে তারপর ঘুমায় পড়বো। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। তো আমাদের ভিডিও সবার কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এখন ভাত বসাই দিব, তাও দেখেন ভাত অনেকখানি অনেকগুলো রইছে, এগুলো দিয়ে অল্প কয়টা ভাত রান্না করব। তো যারা আমাদের ভিডিও এখনও কমেন্ট লাইক সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দেখেন আমার ছোটো মেয়ের অবস্থা দেখেন, দেখছেন আইসাই শয়তানি শুরু হয়ে গেছে। এতক্ষণ যে বাবার বাড়িতে ছিল ভালোই ছিল, সবাই বলে ও নাকি চুপচাপ, এই যে ও যে কি দুষ্ট সেটা তো আমি জানি, দেখছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।